ও দাদা, ও দাদা, ও দাদা।
আমি গাধা শালা, এই ডাল ভেঙে মাথায় কেলাবো।
গাদা না, গাদা না, দাতা।
ও দাদা দাদা, বল বল।
তোমার বউটা না বিশাল বাজে।
ও আমার বউ, হ্যাঁ ও একটু সাজে, দেখ তো সাজতে সাজতে আমার পকেটটাই খালি করে দিয়েছে।
শালার কালাটাকে বেশি কিছু বলে লাভ নেই, মেন কথাটা বলে দিই। দাদা, তুমি আমার সাথে প্রেম করবে?
ও ঠিক আছে ঠিক আছে, দুজন মিলে আমরা পাবজি গেম খেলবো, বিকালে চলে আসিস, মজা হবে।
শালার কালা কালা নন্দ কালা। তো সাজনি বউ আছে না, তো সাজনি বউ, যা সাজনি বউর সাথে ভিক্ষা করে খা।